লাইলাতুল কদরের দাম কতটা আল্লাহ নিজে জানিয়েছেন, হাজার মাস অপেক্ষা উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকের ভিতরে বলেন, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী বলেন, লাইলাতুল কদরের রাতে যে ব্যক্তি জাগরণ করে আল্লাহর ইবাদত করবে, ওই ব্যক্তির পূর্বের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন। তাহলে লাইলাতুল কদরের দাম আছে, লাইলাতুল কদরে ইবাদত করলে মাফ পাওয়া যায় পূর্বের গুনাহ থেকে। এবারে আমরা জানবো লাইলাতুল কদর কোনগুলো, কোন রাতগুলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকে জানিয়ে দিয়েছেন, ক্বালা তাহাররাউ লাইলাতুল কদর ফিল বিতরি মিন আশরিল আওয়াখির মিন রমাদান। আল্লাহর নবী বলছেন যে তোমরা রমজানুল মুবারকের শেষ দশকের বিজোড় রাতে তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। অনুসন্ধান বলতে খুঁজতে বলছেন আল্লাহর রসুল, কারণ লাইলাতুল কদরের দাম হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন বিজোড় রাত, অর্থাৎ 21, 23, 25, 27, 29, এই পাঁচটি রজনী আল্লাহর রসুল বিজোড় রাত হিসেবে বললেন যে এই রাতে লাইলাতুল কদর হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাঁচটি রাতের মধ্যে হাদিসে পাওয়া যায় আরো যে 21শে রজনী যেটা বললাম বিজোড় রাতের মধ্যে আল্লাহ রসুল স্পষ্ট জানিয়েছেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান লাইলাতুল কদরি ফি তাসিয়াতিন তাবকা ফি সাবিআতিন তাবকা ফি খামিসাতিন তাবকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা তালাশ করো নবম, সপ্তম, পঞ্চম রাত অবশিষ্ট থাকতে তোমরা তালাশ করো। এর মানে কি? অবশিষ্ট থাকতে নবম রাত পিছন থেকে, রমজানের পিছন দিক দিয়ে যদি হিসেব করা যায়, 9 বাদ দিলে কত থাকে? 21। ঠিক কি ঠিক না? তাহলে 21 আমরা পেয়ে গেলাম। আল্লাহর নবী বলছেন তোমরা সপ্তম রাত অবশিষ্ট থাকতে তালাশ করো, অর্থাৎ 7 বাদ দিলে কত? 30-এর মধ্যে 23। পঞ্চম রাত অবশিষ্ট থাকতে তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো, অর্থাৎ 5 বাদ দিলে কত থাকে? 25। অর্থাৎ 21, 23, 25 আমরা তিনটে পেলাম। আরেক হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো পরিষ্কার করে বলে দিচ্ছেন যে হে আমার উম্মাত উম্মতি, তোমরা শুনে রেখে দাও, ফালতামিসুহা ফিত্তাসিআতিন সাবিআতি ওয়াল খামিসাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নবম, সপ্তম এবং পঞ্চম রাতে তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে নবম বলতে 29তম রাত, সপ্তম বলতে 27তম রজনী, পঞ্চম বলতে 25তম রজনী। তাহলে দুটো হাদিস থেকে ছয়টি, দুটো হাদিসের মধ্যেই 25 নম্বর রজনী আল্লাহ রসুল বলেছেন। তবে এই দুটো হাদিস থেকে আমরা পেলাম 21, 23, 25, 27, 29। বুঝে এসেছে আমাদের লাইলাতুল কদরের দাম আছে। সেই জন্য আপনাদেরকে বলবো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাদিসে বলেন যে শেষ দশক আসার আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি বেঁধে নিতেন, অর্থাৎ তিনি প্রস্তুতি গ্রহণ করতেন যে লাইলাতুল কদর সেই রাতগুলো অনুসন্ধান করতে হবে, রাত জাগরণ করতে হবে। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর রাসূল প্রস্তুতি নিতেন আগাম লাইলাতুল কদর অনুসন্ধান করার জন্য, রাত্রি জাগরণ করার জন্য, এবং নিজে রাত্রি জাগরণ করতেন এবং পরিবারদেরকেও জাগিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো এখন রাতে 5-7 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা ঘুমাই। এই শেষ দশকে আমরা নয় 1 ঘন্টা কম ঘুমালাম। এই শেষ দশকে আমরা রসুলের সুন্নাত আদায় করতে গিয়ে লাইলাতুল কদর পাওয়ার জন্য আমরা সকলেই রাত্রি জাগরণ করবো ইনশাআল্লাহ। আমরা তো রাত্রি জাগরণ তো দূরের কথা, আল্লাহ রসুল শেষ দশকের আগে প্রস্তুতি নিতেন, আর আমরা শেষ দশকের আগে মার্কেটে কাঁচা বেঁধে নামি। কি বলেন? কষ্ট নেবেন না, এমনি বললাম কথাটা, যেটা বাস্তব হচ্ছে সমাজে, যে আমরা কেনাকাটাই ব্যস্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মত রে, এই রাত, এই রজনী হয়তো তুমি আর পাবে না, এই রমজান তুমি হয়তো আর পাবে না, হায়াত আছে কিনা আমি জানি না, তবে যখন তুমি পেয়েছো সেটাকে কাজে লাগাতে হবে। পারবো ইনশাআল্লাহ? আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই হাদিসগুলো শোনার পরে এই হাদিস মোতাবেক আমল করার এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিক। সকলে বলুন আমিন।